আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream. আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য। আশা করি এই ভিডিওটি দেখার পর উপনদী ও শাখা নদী নিয়ে আপনাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব দ্বিধা থাকবে না। তো প্রথমে আমরা উপনদী এর সংজ্ঞা, অর্থাৎ উপনদী কাকে বলে এটা জেনে নিই। যে সকল নদী কোনো একটি উৎস হতে উৎপত্তি হয়ে কিছু দূরত্ব অতিক্রম করে অপর একটি নদীতে পতিত হয়, তাকে সেই নদীর, তার যে নদীতে পতিত হয়েছে সেই নদীর উপনদী বলে। উপনদী হল জলবিভাজিকার একটি প্রকরণ। বৃহদায়তন নদীর একটি ক্ষুদ্রতর ধারা এ সকল উপনদী। কয়েকটি উপনদী মিলিত হয় এক একটি বৃহদাকার নদীর সাথে। বাংলাদেশে প্রচুর উপনদী রয়েছে, যেমন তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণশ্রী ইত্যাদি নদীগুলো উৎসস্থল থেকে প্রবাহিত হয়ে যমুনা নদীতে গিয়ে মিশেছে, তাই এরা যমুনা নদীর উপনদী। এবার আসুন শাখা নদী কাকে বলে জেনে নিই। শাখা নদী যে সকল নদী ঝর্ণাধারা, হ্রদ, বরফগলিত স্রোত ইত্যাদি থেকে উৎপন্ন না হয়ে অন্য কোনো নদী থেকে উৎপন্ন হয় তাকে শাখা নদী বলে। অন্যভাবে বলা যায়, কোনো বৃহৎ নদী হতে কোনো জলধারা বা নদী বের হয়ে অন্য কোনো নদী কিংবা সাগরে পতিত হলে তাকে শাখা নদী বলে। উদাহরণ হিসেবে বলা যায় ধলেশ্বরী যমুনার শাখা নদী। এছাড়া মধুমতি, মাথাভাঙা, কপোতাক্ষ নদ, পশুর নদ, বেতনা নদী ইত্যাদি পদ্মার শাখা নদী। এবার আসুন উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য জেনে নিই। প্রথম এক নম্বর হচ্ছে যে সকল নদী ঝর্ণাধারা, হ্রদ, বরফগলিত স্রোত ইত্যাদি থেকে উৎপন্ন না হয়ে অন্য কোনো নদী থেকে উৎপন্ন হয় তাকে শাখা নদী বলে। অন্যদিকে উপনদী হল জলবিভাজিকার একটি প্রকরণ। দুটি নদী মিশে গিয়ে একটা নদীতে মিলিত হয়, তাহলে প্রথমোক্ত দুটি নদীকে উপনদী বলা হয়। অর্থাৎ দুইটি নদী মিশে একটা নদী হলো, তখন ওই যে দুইটা নদী মিশলো ওই প্রত্যেকটাকে আমরা বলবো উপনদী।
উপনদী সাগর বা সমুদ্রের সাথে মিলিত হয় না। অন্যদিকে শাখা নদী সাগর বা সমুদ্রের সাথে মিলিত হতেও পারে, আবার নাও পারে। 3 নম্বর, উপনদী সাধারণত নদীর উপরের অর্থাৎ উঁচু জায়গা থেকে প্রবাহিত হয়ে আসে অংশে পাওয়া যায়। অন্যদিকে সাধারণত শাখা নদী মূল নদীর নিচের দিকে পাওয়া যায়। তা সার কথা হচ্ছে মূল নদীর উপরের অংশে সাধারণত উপনদীগুলো পাওয়া যায় আর নিচের দিকে শাখা নদীগুলো পাওয়া যায়। 4 নম্বর, শাখা নদীর উদাহরণ হিসেবে বলা যায় ধলেশ্বরী যমুনার প্রধান শাখা নদী। এছাড়াও মধুমতি, মাথাভাঙা, কপোতাক্ষ নদ, পশুর নদ, বেতনা নদী ইত্যাদি পদ্মার শাখা নদী। অন্যদিকে উপনদীর উদাহরণ হিসেবে বলা যায় তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণশ্রী ইত্যাদি নদীগুলো উৎসস্থল থেকে প্রবাহিত হয়ে যমুনা নদী থেকে মিশেছে, তাই এরা যমুনা নদীর উপনদী। 5 নম্বর, নদী থেকেই উৎপত্তি উভয়টির। যদি বড় নদীতে মিশে যায় তাহলে উপনদী, অন্যদিকে যদি নিজেই একটা নদী হয়ে যায় তাহলে শাখা নদী। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।